সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাটে এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে, আজ শনিবার তেইশে জুলাই দুই হাজার বাইশ। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের সার ষাঁড় গরু। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য আপনাদের দিতে চাই। চলেন কথা বলতে চাই আমরা। দেখছেন আমদানির সংখ্যা একেবারে কিন্তু ভরপুর হয়েছে আজকে। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো?
আমদানি তো দিন দিন বাড়তেই আছে মনে হচ্ছে, তো রেটটা বাড়ছে না কমছে?
বাড়বে বাড়বে। আমদানি হলে কি রেট বাড়বো না কমবে? আপনি জানেন না?
না, রেট তো কমার কথা আমদানি হলে।
কমবে, কমতে গেছে। পাঁচ হাজার টাকা গরু প্রতি নেই,
গরুপতি পাঁচ হাজার টাকা কমে গিয়েছে গত হাটের তুলনায় আজকে,
হারে গেছে একবার। আজকে না, ঈদের পর থেকে হারে গেছে।
তাই নাকি? তো এগুলো কেমন দাম উঠলো ভাই? পাঁচপান্ন। বিক্রির দাম, বিক্রির দাম কেমন? ও, বিক্রির দাম পাঁচপান্ন করে। যা গ্যাঞ্জাম, সাইজ তো বোঝা যায় না। এগুলো এগুলো এটা তার পাশেরটা তিনটা একই সাইজ।
এই তিনটে এক সাইজ একদম।
প্রচুর গ্যাঞ্জামের সাইজ গুলো বোঝা যায় না সুস্পষ্ট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন, এইগুলো পঞ্চান্ন হাজার করে হলে বিক্রি করতে চাই। আনুমানিক পাঁচ ছয় মাস বয়স হবে না? আট মাস, আট মাসের মতো বয়স হতে পারে। এই যে এখানে কিছু দেখছি আমরা, এইগুলো একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে সাইজ তো বেশ সুন্দর ভাই। কত চাচ্ছিলেন ভাইয়া ওটা?
এটা বাষট্টি যাচ্ছে ভাই, বাষট্টি।
কত? বাষট্টি। এই দেখছেন, এটা বাষট্টি হাজার চাওয়া দাম। এই এটা এটা কত বলে ভাইয়া?
বাহান্ন।
বাউান্ন। বেচা বিক্রির দাম কেমন?
সাতান্ন হলে দিয়ে দিব।
সাতান্ন হলে। এই যে সাতান্ন। আর তার পাশেটা ভাই এটা এটা
এটা ভাই পাঁচপান্ন যাচ্ছে,
পাঁচপান্ন চাচ্ছিলেন, এটা কত হলে দেওয়া যায়? কত হলে? পঞ্চাশ হলে। এটা কিন্তু পার্সেন্টেজ কম, এই যে নাভি ঝোলানো কম, দেখানোর চেষ্টা করছি। এগুলো আনুমানিক বয়স কেমন হতে পারে?
এগুলার বয়স পাঁচ মাস করি।
পাঁচ মাস করে বয়স হবে। আচ্ছা দেখি একটু ফাঁকায়। আর এটা এটা ভাইয়া, এটা এটা কত যাচ্ছেন এটা? সত্তর। ওরে বাবা, সত্তর হাজার চাওয়া। কত বলছে ভাই কাস্টমারে? পাঁচপান্ন। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? ষাটের উপর। এই দেখছেন, এটা ষাটের উপরে হলে কিন্তু বিক্রি করতে চায়। এ পাশে প্রচুর জ্ঞান জাম, আমরা একটু দেখি ফাঁকার দিকে যাওয়া যায় কিনা। এই যে এ পাশে ভাই কি ভালো আছেন? এই জোড়াটা আপনার ভাই?
হ্যাঁ ভাই আমার
কি অবস্থা, কত বলছে ভাই জোড়াটা?
তো আর একশো দশ করে বারো।
একশো দশ বারো।
আর লাস্টে চাইলেন বিশ, ষাট, ষাট করে, ষাট করে একশো দশ বারো আর একশো বিশ। কেমন বয়স হতে পারে কেমন এগুলো এক একটা?
এলে আর এক বছর করে বয়স ভাই।
এক বছর করে বয়স, তার মানে এগুলো তো নেক্সট কুরবানি তো হবে না।
না না, আর বছর সামনে।
আর হ্যাঁ, তিন আরো দুই বছর পালতে হবে। এই যে দেখছেন এইগুলো সাইজগুলো দেখানোর চেষ্টা করছি আমরা, রয়েছি আমরা কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম। এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাই ওটা কত যাচ্ছেন আপনারটা?
দাম চাচ্ছি ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। এই যে এটা পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কি অবস্থা ভাই, কত বলে কাস্টমারে?
ষাট বাষট্টি, কেউ ষাট ভাঙতে বলে।
ষাট বাষট্টি, ষাট ভাঙাতে। আচ্ছা এই যে এইটা কেমন চিন্তা ভাবনা বলেন তো?
তিন চার হাজার ছাড়বো।
ষাটের উপরে তিন চার হাজার হলে এইটা বিক্রি হবে, ষাটের উপরে তিন চার হাজার। দেখছেন দাম দর চলছে, দেখি কত বললেন?
কয়েক কয়েক একটা দাম কয়েক আছে, রেকর্ড হবে
বলেন নাই দাম, বলেন নাই? কত বললেন?
পঞ্চাশ না পঞ্চাশ।
পঞ্চাশ। আর কত চাইলেন ওনার কাছে?
ওনারা চাই যে রাস্তা ছেষট্টি।
ছেষট্টি আর পঞ্চাশ। এই যে এইটা দেখছেন দাম দর চলছে। এটা কত চাচ্ছেন ভাইয়া? পঁয়ষট্টি। দেখি আমরা, এই যে পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। এই যে এইটার, এই দেখছেন সাইজটা। কত বলছে ভাই দাম?
আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ। কেমন বেচা বিক্রির দাম বলেন তো?
ষাট হাজার।
ষাট। কয় মাস বয়স হবে? ছয় সাত মাস বয়স হবে। ষাট হাজার হলে বিক্রি করতে চাই এইটা। এই যে দেখছেন, আমরা একটু দেখি ভিতরের দিকে যাই, চেষ্টা করি দুই একটা আরো দেখা যায় কিনা। এই দেখছেন ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
এই যে দেখি আপনারটা দেখানো যাবে?
দেখেন দেখেন,
এই যে বোঝা তো যাচ্ছে না। কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চা আছে বাষট্টি,
বাষট্টি। কত বলে ভাই?
পঞ্চাশ ভাঙি পঞ্চাশ,
পঞ্চাশ ভাঙে পঞ্চাশ একান্ন। আচ্ছা, বেচা বিক্রি চিন্তা ভাবনা?
আমরা উপরে তিন চার হাজার হলে ছাড়িয়ে দিব।
উপরে তিন চার হাজার, মানে তিপ্পান্ন চুয়ান্ন।
এই যে এটা তিপ্পান্ন চুয়ান্ন হলে বিক্রি করতে চাই। কয় মাস বয়স হবে ভাই?
এ সাত সাত মাস চলেছে।
সাত মাস চলেছে। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, দাম কি কমেছে না বেড়েছে? আজকে তো আমদানি ব্যাপক, একটু কম মনে হচ্ছে।
আমদামি হিসাবে একটু কম বোঝা যায়,
আমদানি বেশি, এজন্য একটু দামটা কম মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যাওয়ার চেষ্টা করি। এই যে এখানে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা কার ভাই? আপনার ভাইয়া? কত দাম বলে ভাইয়া কাস্টমারে?
দাম বলে সত্তর বাহাত্তর বলে।
সত্তর বাহাত্তর। এই যে এইটা কত চাইলেন সর্বশেষ? পঁচাশি। আর সত্তর বাহাত্তর বলছে। এর নিচে আসার সম্ভাবনা নাই? এর নিচে আসবে না? পঁচাশির নিচে আসার সম্ভাবনা কম। আমরা একটু দেখি, আরো একটু সামনে যাওয়ার চেষ্টা করি। এই যে এগুলা কার? এগুলা কার আপনার? এর নাম্বারিং করা আছে দেখতেছি। এটা কত দাম চাচ্ছেন এই পাশেরটা? দেখি, ও কিনছেন? কোথা থেকে আসছিলেন? সেতাবগঞ্জ। পুষবেন না বিক্রি করবেন? পুষবেন। কতগুলা কিনলেন? এই চারটা। আরে বাবা রে বাবা, চারটা কত পড়ছে ভাই? কত কত? সত্তর বাহাত্তর করে। এটা কত পড়ছে? ওইটা ওইটা সত্তর। এই যে এটা সত্তর। আর এগুলা কেমন? বাহাত্তর সত্তর। এই যে সর্বোচ্চ বাহাত্তর, নিচে সত্তর। এই রেটে কিনে নিয়েছে এইগুলা। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা, আমরা রয়েছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল জাতীয় ষাঁড় গরুর দাম। আমরা একটু দেখি এই পাশে আরো বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে ফাঁকা জায়গা দেখছি আমরা। হয়েছে, বিক্রি হয়েছে? বিক্রি হইলো? ফেরত যাচ্ছে এত তাড়াতাড়ি? কত উঠছিল দাম ভাই? ফেরত যাচ্ছে। আমরা একটু দেখি।
বিশ বাইশ হইলে করবো না, বিশ বাইশ
বিশ হাজার দেখছেন, এক লাখ বিশ। এই দুইটাই
দাম ভাই পঁয়ত্রিশ লাখ যা তোলা
এক লাখ বিশ হাজার টাকার দাম বলছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে এই জোড়াটায়।
তোর মতন দিম তো মন না হলে দিম দিবা চাই তো নিয়ে যাবো দুইটা, এরকম বাচ্চা মিলে তুই নিয়ে যাইস।
কত বললেন? বিশ বিশ একুশ। কোথা থেকে আসছেন?
বাড়ি ভাই আমার এই জায়গায় ডুগুজারি।
পুষবেন না বিক্রি করবেন?
বেচার জন্য
বেচার জন্য। কত চাইলো লাস্ট আপনার কাছে?
তিরিশ হাজার চাই।
তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, তিরিশ আর একুশ এই জোড়াটা।
টানুয়া কি আছে? লোক দিবা যাইছু বললা, লোক দিবা যাইছু। ধর দেখা দেখা না টাকা করে দেখবা আমার তুই দামটা কয়েক নাই
যেটা পারবেন সেটা।
না ঠিক আছে, যেটা পারবেন সেটাই তো বলবেন।
তোর সাথে চরং ভাঙ গল্প করিলাম না, তোর জিনিস তো ঠিক আছে।
মোক কইছু দিবা তানে
হইলো না, হইলো না, কেনা বেচা হইলো না।
মাল না এরকম মাল দেখে নিস, এরকম মাল
বাচ্চা ভালো।
এরকম মাল দেখে নিস।
কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
পঁয়ত্রিশ চাইছি ভাই।
পঁয়ত্রিশ।
মাল দুটা এরকম দেখে নিস। দিবা চাইছু ভাই।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।